মায়ের হাতের স্বাদে ঘরোয়া স্টাইলে কলিজা ভুনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই কলিজা ভুনাটা যতবারে আসি মা চেষ্টা করে আমাকে খাওয়ানোর জন্য, কারণ মার হাতের এই খাবারটা কিন্তু আমি খুবই পছন্দ করি। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়। এটা কিন্তু একদমই কম মশলা দিয়ে মা কিন্তু সবসময় রান্না করে। আসলে এটা এত মজা হয় যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এটার স্বাদ আমার সবসময় মুখে লেগেই থাকে। তো কলিজা ভুনা করার জন্য প্রথমে একটা চুলায় কড়াইয়া বসিয়ে দিয়েছে, আর এই তো দিয়ে দিয়েছে সরিষার তেল, আর একটু বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে আধা চামচের মতো রসুন বাটা দিয়েছে, আর আধা চামচের মতো দিয়ে দিয়েছে আদা বাটা। এখন পেঁয়াজটাকে ভালোভাবে একটু তেলের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নেবে। আর এই তো দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ। লবণটা মা একটু কম করে দিয়েছে, পরে লাগলে আবার অ্যাড করে নেবে। আর এই তো আধা চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া অ্যাড করেছে, স্বাদ মতো দিয়ে দিয়েছে মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিয়েছে এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে কিন্তু এখানে আধা চামচের মতো গরম মশলার গুঁড়া কিন্তু এখানে অ্যাড করেছে। আর এই তো এখানে কিন্তু সাদা গোলমরিচ, স্টার জয়ত্রিকের গুঁড়া সামান্য পরিমাণে দিয়েছে, যাতে একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। আর এখন দিয়েছে আধা চামচের মতো জিরার গুঁড়া। এটাকে এখন ভালোভাবে একটু কষিয়ে নিয়ে, আগে থেকে কিন্তু কলিজা কিন্তু ধুয়ে রাখা হয়েছে, পানিটা ঝরিয়ে রেখেছিলাম আমি, তো সেটা এখন ভালোভাবে একটু কষিয়ে নেবে। আর গাইস, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু মা কখনোই কোনো পানি আর অ্যাড করবে না, কারণ কলিজা থেকে কিন্তু অনেকটা কিন্তু পানি উঠে যাবে। এই জন্য কলিজার পানি দিয়ে কলিজাটাকে ভালোভাবে রান্না করা হবে। আর এই কলিজাতে কিন্তু বেশি পানি লাগে না, কারণ এটা এমনিতে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটাকে কিন্তু আমরা তিল্লি বলি বা কেউ কালো কলিজা বলে, আপনারা কি বলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এটাকে কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু ঢেকে রান্না করতে হবে। আর দেখেই বুঝতে পারছেন অনেকটা কিন্তু এটা থেকে পানি উঠে গিয়েছে। আর এই পানি দিয়ে কিন্তু মা কলিজাটা রান্না করে নেবে। আর এই তো গাছের একটা তেজপাতা কিন্তু এখানে ফালি করে দিয়েছে, এটা আর কি কাঁচা তেজপাতা, দেখেই বুঝতে পারছেন। তো এই তো কলিজা ভুনাটাকে কিন্তু নেড়ে চেড়ে কিন্তু পানিটা কিন্তু শুকিয়ে ফেলা হবে। আর এই তো দেখে বুঝতে পারছেন কলিজা ভুনাটা কিন্তু একদমই পারফেক্ট, পুরোপুরি রেডি। আমার মা বলে বলছি না, আমার কাছে মনে হয় সব মায়েদের রান্নাই মনে হয় অসাধারণ, যেহেতু ছেলে মেয়েকে ভালোবেসে রান্নাটা করে, ভালো এই রান্নার ভিতরে অনেক অনেক ভালোবাসা সব কিছুই থাকে। তো এই জন্য মায়েদের হাতের রান্না সবসময় অসাধারণই হয়, বিশেষ করে ছেলে মেয়েদের জন্য যদি রান্না করে তাহলে তার কোনো কথাই নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আবারও চলে আসবো মায়ের হাতের অসাধারণ রান্নাবান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।